This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
কাল আমতলায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের রিভিউ বৈঠক করবেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক তার আগের দিন ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে আইএসএফ নেতা তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী আরও একবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আজকে কার্যত ভোট প্রচার করেছেন নওশাদ এবং তিনি ভোটারদের প্রতি বার্তা দিয়েছেন, অনেকটা চুপচাপ ফুলে ছাপের ঢঙেই তিনি বলেছেন যে ঝান্ডা ধরুন তৃণমূলের, কিন্তু ইভিএমে চুপচাপ ভোটটা দিয়ে দিন আইএসএফকে।
আমি তো বলছি ভাইপোকে ডায়মন্ড হারবারে হারাবো, অন্য লোককে দাঁড় করিয়ে হারাবো।
আমি কন্টেস্ট করব, আমার ইচ্ছা প্রকাশ করেছি দলের কাছে, আশা করছি দল অনুমোদন দেবে, আমি লড়াই করব। অভিষেক ব্যানার্জিকে হারিয়ে আমি প্রাক্তন এমপি বানাবো তাকে।
অনেকে ডায়মন্ড হারবার থেকে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন, দাঁড়ান, এটাই তো গণতন্ত্রের রীতি নীতি ঐতিহ্য।
ডায়মন্ড হারবার নিয়ে এই চর্চাটা চলছে, চলছে তরজা তীর ছোড়াছুড়ি। সেই বিতর্কের আগুনে আরেকটু হাওয়া দিলেন নওশাদ সিদ্দিকী, তাও আবার ডায়মন্ড হারবারে দাঁড়িয়েই, সঙ্গে দিলেন দলীয় কর্মীদের বার্তাও।
বিগত দিনে অভিষেক বাবু কি করেছে দেখার দরকার নাই। আগামী দিনে নির্বাচন দু হাজার চব্বিশে নির্বাচন হবে, ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে, তৃতীয় কাউকে দাঁড়াতে সেখানে দেবে না আইএসএফ।
তৃণমূলের দু নম্বর ব্যক্তিত্ব, তার বিরুদ্ধে আপনি সরাসরি একটা চ্যালেঞ্জ করছেন, কতটা আশাবাদী?
একশো শতাংশ আশাবাদী, মানুষের প্রতি ভরসা আছে। ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে, অন্য কেউ থাকবে না। গোহারা হারিয়ে আপনার কালীঘাটের মধ্যে পাঠাবো আমরা, সে ভরসা, মানুষের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে কালীঘাটে পাঠাবো না।
তাহলে কি এবারে এখানে বলা যায় আইএসএফ এর মূল স্লোগান চুপচাপ আইএসএফ এ ছাপ?
একদম বেশি হই হই করার দরকার নেই, মিটিং মিছিলে যাওয়ার দরকার নেই, ঝান্ডা নিয়ে যাওয়ার দরকার নেই। প্রয়োজনে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরো, কোনো সমস্যা নেই, তৃণমূলের ঝান্ডা নিয়ে যাও, স্লোগানটা একটু আসতে দেবে, যাও, ভোটটা আইএসএফের পক্ষে আসবে।
সেনাপতিকে কটাক্ষ, তৃণমূল কি আর ছাড়ে?
নওশাদ সিদ্দিকী হচ্ছেন বিজেপির হাতের পুতুল। দু হাজার একুশ সালের হোয়াটসঅ্যাপ চ্যাট বিনিময় থেকে প্রমাণিত যে বিজেপির দ্বারা তিনি নিয়ন্ত্রিত, বিজেপির উপর নির্ভরশীল।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন? উনি যখন মুসলিম সংখ্যালঘু মুসলিম দলের জন্য ওনার মায়া কান্না কাঁদেন, তাহলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নয় কেন? বা বিজেপির কোনো বড় তাবড় নেতা আছে তাদের বিরুদ্ধে নয় কেন? এটাতে প্রমাণ হয়ে গেল বিজেপির দালাল হিসেবে যে কাজ করছেন, ডায়মন্ড হারবার থেকে যদি কিছু সংখ্যালঘুদের ভোট যদি কেটে নিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করা যায়, এই ভাবনা নিয়ে তিনি এই কাজটা করছেন বলে আমার মনে হয়েছে।
ডায়মন্ড হারবার নিয়ে অভিষেকের রিভিউ বৈঠকের আগের দিন সেই লোকসভা কেন্দ্রে হাজির বিজেপির রাজ্য সভাপতিও। বিষ্ণুপুরের তপনা প্রাইমারি স্কুলের মাঠে ফুটবলের শট মেরে সুকান্ত মজুমদারের মন্তব্য,
ফুটবল খেলা উপভোগ করুন আর আগামী লোকসভা নির্বাচনে এই ডায়মন্ড হারবার লোকসভাতে সত্যিই খেলা হবে, আমরা খেলবো, পদ্ম ফুলকে জেতাতে হবে এবং এই লোকসভা আমাদের নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে।
অভিষেক চান চার লক্ষের ব্যবধান, টেক্কা দিতে চাইছে বিজেপি নওশাদও। ভোটের ঢাকে কাঠি পড়ার আগেই স্লোগান উঠেছে, ডায়মন্ড হারবার লড়াই হবে দমদার। Bureau report, T V nine Bangla.
দুর্গাপুজোয় পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়া নিয়ে বিতর্ক কম হয়নি। মানে রাজ্য সরকারের তরফ থেকে ক্লাবগুলোকে অনুদান দেওয়া নিয়ে বিতর্কের কথা বলছি। মামলা পর্যন্ত হয়েছে আদালতে। এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়া হলো। পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত অনুদান দেওয়া হলো। খুব স্বাভাবিকভাবেই রাজনৈতিক জল্পনা তুঙ্গে। দুর্গাপুজোয় রাজনীতিকরণে বাঙালি মোটামুটি অভ্যস্ত। তৃণমূলের সঙ্গে টক্করে বিজেপি। প্রতি বছর রাজ্যের অনুদানের অঙ্কও বাড়ছে। রাজ্য কেন অনুদান দেয় মমতা সে ব্যাখ্যাও নিজের মতো দিয়েছেন। এবার বাংলায় আবার এক স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে হাত মিলিয়ে পঁয়ত্রিশটা ক্লাবকে চেক তুলে দিল ভারতের সংস্কৃতি মন্ত্রক। পঁচিশটা ক্লাব পেল পঞ্চাশ হাজার টাকা, দশটা ক্লাব পেল এক লক্ষ টাকা করে। পঁয়ত্রিশটি ক্লাবের মধ্যে সুকান্ত, শুভেন্দু, সজল ঘোষদের মতো বিজেপি নেতার পুজোও রয়েছে। যদিও শুভেন্দুরা অনুদানে স্বজন পোষণের অভিযোগ মানতে নারাজ।
ওরা সিলেকশন করেছে, আমি সব ক্লাবে আছে, আমার নাম না বলা। আমাকে সবাই ডাকে, এখানে আটচল্লিশ উনপঞ্চাশটা পুজো হয়, আমি নাম না বলি।
সব মানুষই কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে কম বেশি যুক্ত থাকে। আমরা মানুষ সবার আগে বাংলার মানুষ এবং আমরা এখানকার সাধারণ মানুষ। তো আমরা সেই সব ক্লাবগুলোকেই চয়ন করেছি যারা কোথাও থেকে পায়নি, এবং কিছু ক্লাব আছে যারা সব জায়গা থেকেই পায়।
এটা খয়রাতি নয় কিন্তু, এটা একান্তই একটা মোটিভেশনাল প্রোগ্রাম, তাও সামান্য পঁয়ত্রিশ জন, এইটুকুনি আমরা পেরেছি।
কেন্দ্রের এই অনুদান নেয়নি এমন পুজো কমিটিও কিন্তু রয়েছে।
সরকারেরটা নিলাম না মূলত এই একটাই কারণ যে আমাদের বর্তমানে রাজ্যের যে অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা, সেই অবস্থার মধ্যে থেকে এইটাকে আমরা ঠিক সমর্থন করতে পারছি না। ছেলেমেয়েরা তারা বসে রয়েছে, তারা পাচ্ছে না, ডিএ যারা পাও, যাদের পাওনা তারা পাচ্ছে না।
কেন্দ্রের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রামই দুর্গাপুজো শুরু করেন, অকাল বোধনই আসল বোধন। তাই অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার পরপরই বড় সিদ্ধান্ত। শুভেন্দু সুকান্তরাও নিজেদের মতো ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু লোকসভা ভোটের আগে কেন্দ্রের সংস্কৃতি মন্ত্রকের এই উদ্যোগে রাজনীতির গন্ধই পাচ্ছে রাজনৈতিক মহল।
মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলিকে সাহায্য করতে শুরু করলেন, তখন গেল গেল রব উঠল, এই বিজেপি বলেছিল কেন সাহায্য করা হবে, কেন এই টাকা বিলোনো হচ্ছে। করোনাকালে দেখা গেল এটা কত জরুরি ছিল।
সেটাকে যদি আপনারা খয়রাতি বলেন, সেটা সেটাকে যদি তাহলে আমি আমি মনে করব সেটা একান্তই চাটুকারিতার মতো কথা হচ্ছে।
কথা হচ্ছে, যদি কেউ কোথাও অনুদান দেয় আপত্তি কার কি আছে?
অনুদান যেমন দিচ্ছে, আমি বলবো একশো দিনের টাকাটাও যেন দিয়ে দেয়।
এগুলো কোনো মানে আছে? এগুলোর কোনো মানে আছে?
আর আজকে বিজেপি সেটা নকল করছে। বিজেপির নেতাদের তো ক্ষমা চেয়ে নেওয়া উচিত যে এতদিন মিথ্যা কথা বলে।
What Mamata Banerjee thinks today, Modi thinks tomorrow.
Bureau report, T V nine Bangla.
হাত পেতে টাকা নেওয়ার অভিযোগ, সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। হাত পেতে টাকা নিচ্ছেন তৃণমূলের ব্লক সভাপতি। Murshidabad এর হরিহরপাড়ার এই ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে এই ভিডিও সত্যতা যাচাই করিনি আমরা টিভি নাইন বাংলা। কিন্তু হ্যাঁ, অভিযোগ উঠছে জাল দলিল করিয়ে দেওয়ার নাম করেই নাকি ওই তৃণমূল নেতা ঘুষ নেন।
দেখুন কেমন থুতু দিয়ে টাকা গুনছেন তৃণমূলের হরিহরপাড়া ব্লকের সভাপতি আব্দুস সামাদ।
পঁয়ত্রিশ। মেহবুব বললো পাঁচ হাজার পরে দেওয়া যাবে, তুমি দাও গা, হিয়ারিংটা করলে।
দলিল করে দেওয়ার নামে তার টাকা নেওয়ার এই ছবি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। আর ছবি ভাইরাল হতেই বিতর্ক তৈরি হতে সময় লাগেনি। তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ, জাল দলিল করে দেওয়ার নাম করে টাকা নেন তিনি। পাশাপাশি কোনো জমিতে সমস্যা থাকলে টাকা দিয়ে সেই জমিও ঘুরপথে হাত বদল করে দেন বলে অভিযোগ উঠেছে। খবর সামনে আসতেই তৃণমূলের বিরুদ্ধে সুর চড়াতে দেরি করেনি বিরোধী শিবির। প্রশাসনের আধিকারিকরাও দুর্নীতিতে যুক্ত, তোপ বিরোধীদের।
ঘুষের পরিবর্তে টাকার বিনিময়ে এখানে মিউটেশন করে দেওয়া হচ্ছে। এবং এই যে চক্র আপনারা যেটা ধরে এনেছেন, আপনাদেরকে ধন্যবাদ টিভি নাইন চ্যানেলকে, আপনারা যে ধরে এনেছেন হরিহরপাড়ার তৃণমূলের নেতা জমি দলিল করে দেবে, তার মানে বিএলও এবং ডিএলও যুক্ত।
ভিডিওতে আমরা পরিষ্কারই দেখলাম পঞ্চান্ন হাজার টাকা তিনি নিচ্ছেন এবং সঙ্গে সঙ্গে বলছেন এই মাসের মধ্যে তার কাজ আরম্ভ মানে হয়ে যাবে এবং একশো percent. Dispute land, dispute land একজন কিনছে, একজন বিক্রি করছে, মাঝখানে তিনি বিক্রেতা এবং ক্রেতার মাঝখানে থেকে তিনি বকরা খাচ্ছেন। তাই এটা তো তৃণমূলের ক্যারেক্টার, এইখান থেকে তিনি হাত পাকাচ্ছেন।
যদিও ব্লক সভাপতির পাশেই দাঁড়াচ্ছেন হরিহরপাড়ার শাসক বিধায়ক।
দলিল বা রেকর্ড করে দেওয়া বিষয়টা তো ওর এখতিয়ারের মধ্যে নেই। তাহলে দলিল করে দেবে কি করে আর রেকর্ডই বা করবে কি করে? এটা তো সিস্টেমে হয়।
তৃণমূল নেতৃত্ব যতই সাফাই দেওয়ার চেষ্টা করুক না কেন, ভিডিও ভাইরাল হওয়ায় ভোটের আগে জেলার তৃণমূল যে বেশ অস্বস্তিতে তা বলাই বাহুল্য। Murshidabad থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
কাঁটাপাহাড়ি, বেলপাহাড়ি এইসব জায়গায় শীতকালে প্রচুর মানুষ বেড়াতে যান। তাদের থাকার সুবিধার্থে এবং স্থানীয় অর্থনীতি যাতে চাঙ্গা হয় সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা অভিনব প্রস্তাব দিয়েছিলেন। সরকার টাকা দেবে, স্থানীয় বাসিন্দারা যাতে হোমস্টের পরিকাঠামো গড়ে তোলেন, যাতে এখান থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে মানুষ যাবেন তারা সহজে সেখানে রাত্রিবাস করতে পারেন। তাতেও দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। ঝাড়গ্রামের কিছু বাসিন্দা অভিযোগ করছেন যে সরকারি অনুদান হোমস্টের নামে আদৌ হোমস্টে না গড়ে, অন্তত সরকার যেভাবে চেয়েছে সেইভাবে না গড়েই হাতিয়ে নেওয়া হয়েছে। এখানেও চুরি হয়েছে। কারা করলেন সেই চুরি দেখুন একবার, অভিযোগটা ঠিক কী।
শাল, মহুয়া, কেন্দু ঘেরা জঙ্গল, সঙ্গে নদী, হ্রদ, ঝর্ণার শান্ত কোলাহল। কলকাতা থেকে দূরত্ব একশো সত্তর কিলোমিটার। সব মিলিয়ে হাতে কয়েকদিনের ছুটি থাকলেই পরিবেশের কোলে শীতের মিঠে রোদ মাখতে হলিডে ডেস্টিনেশন ঝাড়গ্রাম। সারা বছরই এই জেলায় পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। তাই তো বছরখানেক আগে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন,
ঝাড়গ্রামের ট্যুরিজমটা খুব ভালো চলতে পারে। আমরা এখানে হোম ট্যুরিজমটাকে কেন এনকারেজ করছি না? সেলফ হেল্প গ্রুপের মেয়েদের নিয়ে এবং তাদের এনকারেজ করো।
ঝাড়গ্রামে হোম ট্যুরিজমে জোর দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো জেলায় গড়ে উঠেছে একাধিক হোমস্টে, আর সেখানেই নাকি দেদার দুর্নীতি চলছে। ঝাড়গ্রামের আদিবাসী ও পিছিয়ে পড়া মানুষদের পর্যটনের হাত ধরে আর্থিক লাভের মুখ দেখাতে হোমস্টে তৈরিতে জোর দিয়েছে সরকার। জানা গিয়েছে, নিজেদের বাড়ি বা জমিতে হোমস্টে তৈরির জন্য অনুদান, এককালীন দেড় লক্ষ টাকা অনুদান দেয় সরকার। খাতায় কলমে ঝাড়গ্রামে প্রায় একশোটি হোমস্টে রয়েছে, আর এখানেই নাকি দুর্নীতির ঘুণ। অভিযোগ, নানা অছিলায় সরকারের অনুদান হাতানোর কৌশল নিয়েছেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। কাঁকড়াঝোড়ের হোমস্টের মালিক প্রদীপ মাহাতোর অভিযোগ,
কাঁকড়াজোড়েই আর কি, একই জায়গায় হয়ে গেছে দুটো কাঁকড়াঝোড় হোমস্টে নামে। উনি কীভাবে রাতারাতি পেয়ে গেলেন যে না ওই কাঁকড়াঝোড় হোমস্টে সার্টিফিকেট, সেটা তো জানা নেই। আর ওই গেস্ট কল করে বিভিন্ন, এটাই কাঁকড়াঝোড় হোমস্টে, তো বলে হ্যাঁ কাঁকড়াঝোড় হোমস্টে। তো কাঁকড়াঝোড় হোমস্টে না বলে যে জঙ্গলের মধ্যিখানে যেটা রয়েছে সেটা কি, তা বলে না।
ঠিক কিভাবে বেনিয়ম চলছে? জেলার হোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের অভিযোগ,
কিছু কিছু লজ তাদের নিজস্ব প্রয়োজনে তারা হোমস্টে তকমা নিয়ে নিচ্ছে, লজও লজেও ব্যবসা করছে, হোমস্টেতেও করছে। এরকম একটা প্রায় দেড় লক্ষ টাকার তিন বছরের একটা ফেসিলিটিস দেয়, প্লাস কারেন্টের একটা ফেসিলিটিস, একটা গ্যাসের ফেসিলিটিস থাকে, প্লাস সরাই লাইসেন্স যেটা সেটা করতে হয় না। তো এই ফেসিলিটিসগুলো তারা পেয়ে যাচ্ছে।
তার মানে তো লজকে হোমস্টে দেখিয়ে ঘুরপথে সরকারের টাকা লুট। হোমস্টের মাধ্যমে আদিবাসীদের স্বনির্ভর করাই রাজ্য সরকারের লক্ষ্য ছিল, কিন্তু স্থানীয় মালিকরা বলছেন,
প্রত্যেকটা এখানে হোমস্টে রয়েছে ওই কলকাতা মালিকের লিজ নিয়ে নিয়ে এখানে করেছে। অ্যাকচুয়ালি ওনারা পঁচিশ বছর লিজ নিয়েছে, পঁচিশ বছর লিজটাই আর ভোগাভোগ করতে পারেন, কিন্তু সরকারি যে একটা অনুদান রয়েছে সেই অনুদানটাও ওনারা ভোগাভোগ করছেন, সেটা আমরা জানিনি। এখানে তো ডেভেলপ নেই, সব টাকাটা বাইরে যাচ্ছে।
আমি এখানে লিজ দিয়েছি, লিজের টাকা পাই আর ক্যান্টিনের টাকা পাই। আমি আর কোনো মালিক বা কোনো ইয়ে ম্যানেজার কোনো কিছুর টাকা পাই না।
হোমস্টে তো সরকার থেকে একটা টাকা দেওয়ার কথা মালিককে,
টাকা দেওয়ার কথা, টাকা পেয়েওছে পঞ্চাশ হাজার কত।
ও আপনি পাননি?
না না, ও টাকা আমরা পাইনি। ইয়ে ফর্ম অ্যাপ্লাই করেছিল, মালিক বানিয়েছে, মালিকই পেয়েছে টাকাটা।
পর্যটনেও দুর্নীতির অভিযোগে সরব বিরোধীরা। সিপিএমের দাবি,
অনুদান পেয়েছে, হয়তো প্রথম হাফে টাকা পেয়েছে, প্রথম পর্যায়ে টাকা পেয়েছে, তারপরে দেখা যাচ্ছে হোমস্টেগুলো বন্ধ হয়ে আছে। এরকম অন্তত আমি যা শুনলাম যে পনেরো কুড়িটা তো আছেই। গভর্নমেন্টের এগুলো দেখা দরকার, কারণ এগুলো তো অনুদানগুলো তো দেওয়া হয় ট্যাক্সের পয়সা থেকেই।
যদিও এই নিয়ে জেলাশাসক বলছেন,
বন্ধ হয়ে গেলে তো অনুদান পাবে না। তা যদি এরকম কিছু থাকে তাহলে আমাদেরকে বলুন, আমরা তাহলে সেগুলো ইনকোয়ারি করে দিচ্ছি, ইমিডিয়েটলি ফিল্ড ভিজিট করে দিচ্ছি। যদি এরকম কেস হয়ে থাকে তাহলে শুধু অনুদান পাবে না তা না, নতুন তো পাবেই না, পুরনো অনুদান নিয়েও যদি সে বন্ধ করে রাখে তাহলে তাকেও আমরা ধরবো যে কেন তারা বন্ধ করে রেখেছে।
জেলাশাসক খতিয়ে দেখার আশ্বাস দিলেও বিজেপির কটাক্ষ।
যেমন শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, রেশনের চালে দুর্নীতি, সমস্ত জায়গায় দুর্নীতিতে করাপশনে ভরতে গেছে। এখানে হোমস্টের নামে যে জায়গাতে হোমস্টে হওয়ার কথা সেটা হয়েছে অন্যজন নামে, সুবিধা নিচ্ছে অন্যজনে, কোথাও হোমস্টের নামে টাকা পয়সা উঠে গেছে, কিন্তু সেখানে কাজের কাজ কিছুই হয়নি।
বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, ঝাড়গ্রামের পর্যটনে জোর দিয়েছে রাজ্য সরকার। ঝাড়গ্রামবাসীও প্রশাসনের সদিচ্ছাকে কুর্নিশ জানাচ্ছে, কিন্তু তার মধ্যেও এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী লোভের মুখে পড়ে মার খাচ্ছেন স্থানীয়রাই। সরকারি টাকা ঘুরপথে লুটে পুটে খাওয়ার গুরুতর অভিযোগ। কি পদক্ষেপ করবে প্রশাসন? ঝাড়গ্রাম থেকে গয়া দণ্ডপাটের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
নামেই ইস্ট ওয়েস্ট মেট্রো, কিন্তু পূবের সঙ্গে পশ্চিম যে কবে জুড়বে তা কেউ জানে না। মাঝে ওই বউবাজারের গেরো। আপাতত ঠিক হয়েছিল হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ছুটবে মেট্রো গঙ্গার তলা দিয়ে, কিন্তু এখনই সেই স্বাদ পূরণ হচ্ছে না। কিন্তু কেন দেখুন।
Forty four, forty five, forty six, forty seven, শুরু হয়ে গেল সাতচল্লিশতম আন্তর্জাতিক।
সল্টলেক সেন্ট্রাল পার্কের মাঠে বইমেলা চলছে। করুণাময়ী মেট্রো স্টেশন এখন জমজমাট, প্রচুর মানুষের আনাগোনা। লক্ষ্মী লাভও বেশ ভালোই হচ্ছে। মূলত শিয়ালদা থেকে মানুষ ইস্ট ওয়েস্ট মেট্রোর সৌজন্যে বইমেলায় পা রাখছেন। একবার ভাবুন, যদি ইস্ট ওয়েস্ট মেট্রো পুরোপুরি ডিসেম্বরে ডানা মেলত তাহলে আরও কত কত মানুষের সুবিধে পেতেন। একদিকে যেমন হাওড়ার মানুষ সহজেই সল্টলেকে পৌঁছে যেতেন, ঠিক তেমনই গড়িয়া দক্ষিণেশ্বর মেট্রো রুটের লোকও ধর্মতলা থেকে ট্রেন বদল করে করুণাময়ী পৌঁছে যেতেন। কিন্তু সেটা আর হচ্ছে কোথায়? কারণ গঙ্গার নিচ দিয়ে মেট্রো কবে চালু হবে তা নিয়ে বিভ্রান্তি কাটার নামই নিচ্ছে না।
হাওড়া থেকে যারা আসছে তারা অনেক সময় ডিরেক্ট বাস পাচ্ছে না, বা বাস পেলেও খুব লিমিটেড হচ্ছে, তো খুব প্রবলেম ফেস করতে হচ্ছে। তো সেই জন্য মানে আমরা এসেছি শিয়ালদা হয়ে, ঠিক আছে, তো হাওড়ার সঙ্গে কানেক্ট হলে সত্যি খুব সুবিধা হতো।
যাতায়াতের অনেকটা সুবিধা হতো, লোকেদের অনেক অনেক হেল্পফুল হতো।
হাওড়ার সঙ্গে কানেকশান হলে খুবই সুবিধা হতো, সাধারণ মানুষের হয়রানির শিকার হতে হচ্ছে সবচেয়ে বড় কথা।
হাওড়া লাইনটা যাতায়াত করতে সুবিধা হতো, কারণ বাসের ঝামেলাটা থাকতো না।
যাতায়াত তো উড়ে আসতাম তখন আমরা, তো খুবই সুবিধা হতো actually.
As soon as possible হয় সেটাই আমাদের জন্য সুবিধা হয় আর কি।
গঙ্গার নিচ দিয়ে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান মেট্রো রুটের ট্রায়াল হয়েছে, কিন্তু আম জনতার পা তাতে এখনও পড়েনি। কবে হবে সেটা হলপ করে যে কথা কেউই বলতে পারছেন না, কারণ নিরাপত্তা সংক্রান্ত সবুজ সংকেত এখনও মিলছে না। সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দানের মোট দূরত্ব ষোলো দশমিক পাঁচ কিলোমিটার। গঙ্গার নিচ দিয়ে মেট্রো ছুটবে পাঁচশো কুড়ি মিটার। সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা বেগে পঁয়তাল্লিশ সেকেন্ডে গঙ্গা পার হওয়ার কথা। কেএমআরসিএল সূত্রে খবর, যাত্রী নিরাপত্তা সংক্রান্ত প্রায় পনেরো থেকে আঠেরোটি প্রশ্ন ইতিমধ্যেই তোলা হয়েছে। যেহেতু গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলবে, তাই যাত্রী নিরাপত্তার বিষয়টির ওপর সর্বাধিক গুরুত্ব দেওয়া হয়েছে।
ইতিমধ্যেই সিসিআরএস অর্থাৎ Chief Commissioner of Railway Safety এই হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত গঙ্গার নিচ দিয়ে মেট্রো পরিষেবা দেখেছেন, তিনি নিজে ঘুরে দেখেছেন এবং তুলেছেন হাজারো প্রশ্ন।
প্রশ্ন তোলা হয়েছে জরুরিকালীন পরিস্থিতির জন্য ইভাকুয়েশন শ্যাফট নিয়ে। ধর্মতলায় এই শ্যাফট এখনও তৈরি করা হয়নি। ইস্ট ওয়েস্ট করিডোরের একমাত্র ডিপো সেন্ট্রাল পার্কে। হাওড়া ময়দানে কেন ডিপো নেই প্রশ্ন তা নিয়েও। গঙ্গার নিচে যা যা যাত্রী নিরাপত্তার প্রয়োজন তা নিয়েও নাকি প্রশ্ন আছে, খবর কেএমআরসিএল সূত্রে। রেকে কোনো যান্ত্রিক ত্রুটি হলে কিভাবে রেক সরানো হবে সেটা নিয়েও তোলা হয়েছে প্রশ্ন। উত্তর দক্ষিণ ও পূর্ব পশ্চিম মেট্রোর জাংশন পয়েন্ট এসপ্ল্যানেড। এক রুট থেকে আর এক রুটে যাত্রীদের যাতায়াতের ব্যবস্থা আছে প্রশ্নের তালিকায়।
কমিশনার রেলওয়ে সেফটি তার অবজারভেশন দেন, বিভিন্ন ক্ষেত্রে তিনি গাইড করেন। ওনার ভিজিটও খুব শর্টলি আছে, খুব তাড়াতাড়ির মধ্যে আছে। চিফ কমিশনার সিসিআরএস যেটা আমরা বলে থাকি। তারপরেও হয়তো ওনার কিছু অবজারভেশন থাকবে, আমাদের কনস্ট্রাকশন কাজের ওপরে তার মতামত তো থাকবেই, তার সেটার উপরেই সেফটি আসপেক্টগুলো নির্ভর করে থাকে।
ইস্ট ওয়েস্ট মেট্রো আপাতত ছুটছে সেক্টর ফাইভ থেকে শিয়ালদা পর্যন্ত। বাকি অংশের কাজও চলছে যুদ্ধকালীন তৎপরতায়। কিন্তু প্রশ্ন একটা জায়গাতেই, কবে হাওড়া স্টেশন ও সেক্টর ফাইভ মেট্রো পথে জুড়বে? কবে গঙ্গার নিচ দিয়ে জনতাকে নিয়ে ছুটবে মেট্রো? কবে তৈরি হবে নতুন ইতিহাস? উত্তর একটাই, কমিশনার অফ রেলওয়ে সেফটির সবুজ সংকেত। সেটা না পাওয়া পর্যন্ত রোজকার যাতায়াতে ভিড় বাসই ভরসা হাওড়া ও কলকাতার মানুষের। সায়ন্ত ভট্টাচার্য, সুচরিতাদের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
সময় লাগলেও ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্পে আজ না হয় কাল গঙ্গার নিচ দিয়ে মেট্রো ছুটবেই, কিন্তু বাঁকুড়ায় সেখানে তো ট্রেনের চাকা গড়াচ্ছেই না। বলছি ছাতনা মুকুটমণিপুর রেল প্রকল্পের কথা। আম জনতার একটাই প্রশ্ন এখন, আর কতদিন অপেক্ষা করতে হবে?
রবিবার ছুটির সকাল, বাঁকুড়ার পাঁচ জায়গায় বড় মিছিল। না, কোনো রাজনৈতিক দলের নয়, এই মিছিল জনগণের, দাবিও জনগণের স্বার্থেই। ছাতনা থেকে মুকুটমণিপুর রেলপথ নির্মাণের কাজ অবিলম্বে শুরু করতে হবে, এই দাবিতে প্রস্তাবিত রেল এলাকায় মিছিল করল আম জনতা। প্রায় দেড় দশক আগে মুকুটমণিপুর সহ বাঁকুড়ার জঙ্গলমহলকে এক সুতোয় বাঁধতে ছাতনা মুকুটমণিপুর রেলপথ নির্মাণের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় সরকার। ছাতনা থেকে মুকুটমণিপুর পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ রেলপথ তৈরির সিদ্ধান্ত হয়। রেলপথ নির্মাণের জন্য প্রায় আটশো একর জমির প্রয়োজন। প্রাথমিকভাবে অর্থ বরাদ্দ হয়ে কাজ শুরু হয়। রেলপথের জন্য জমি অধিগ্রহণও করে রাজ্য সরকার।
এই রেলটা যদি আমাদের মুকুটমণিপুর থেকে ছাতনা হয়ে বাঁকুড়া যায়, তাহলে এখানে অধিকাংশ মানুষ যাতায়াতের সুবিধা পাবে, কিছু মানুষ ব্যবসা করতে পারবে, রুজি রুটি হবে। সেই কারণেই আমাদের রেলটা খুব প্রয়োজন।
কিন্তু কাজ বেশি দূর এগোয়নি। প্রায় দেড় দশক ধরে থমকে গিয়েছে ছাতনা মুকুটমণিপুর রেল প্রকল্প।
স্বাভাবিকভাবে জঙ্গল মহলের বিস্তীর্ণ এলাকা তা আজও রেল পরিষেবা থেকে বঞ্চিত। কবে এই রেলপথ নির্মাণ হবে তা নিয়ে কেন্দ্র রাজ্য চাপানুতরের মাঝে এই আন্দোলনে নেমেছেন স্থানীয় বাসিন্দারা।
রবিবার এই রেল প্রকল্পের কাজ শুরুর দাবিতে মিছিল করেন রেলপথের দুপারের বাসিন্দারা।
বাসুদেব আচার্যার যে প্রস্তাবিত এবং পার্লামেন্টে অনুমোদিত যে ছাতনা থেকে মুকুটমণিপুর যে রেল, সেই রেলের কাজ ঢিমা তালে চলছে এবং যে সরকারি অর্থ বরাদ্দ অত্যন্ত কম। তাহলে আমাদের মূল দাবি হচ্ছে যে অবিলম্বে এই কাজ ত্বরান্বিত করতে হবে।
বাঁকুড়াবাসীর দাবি, এই রেলপথ চালু হলে জঙ্গলমহলের অর্থনীতির চেহারা পাল্টে যেত। বাঁকুড়া, ছাতনা, মুকুটমণিপুরের অর্থনীতির চাকায় গতি আসত।
যেতে হয় তখন বাঁকুড়া থেকে বাস ধরে পরে যেতে হয় খাতড়া, খরচাও হয়, খরচাও হয় বেশি।
সবথেকে বড় কথা, মুকুটমণিপুর যে পর্যটন কেন্দ্র, এই পর্যটন কেন্দ্রের একটা আমূল পরিবর্তন হবে, এই জায়গার একটা উন্নতি হবে।
প্রশ্ন হলো, কোথায় থমকে ছাতনা মুকুটমণিপুর রেলপথের কাজ?
কেন্দ্রের তরফে যেটা দাবি করা হচ্ছে যে রাজ্য জমি অধিগ্রহণ করে না দেওয়ার ফলেই এই ছাতনা মুকুটমণিপুর রেলপথ নির্মাণের কাজ থমকে রয়েছে।
কেন্দ্র সরকার থেকে টাকা দেওয়ার জন্যে তৈরি, প্রচুর টাকাও পাঠানো হয়েছে, কিন্তু এ রাজ্য সরকার জমি অধিগ্রহণ করতে চাইছে না। তার কারণ হচ্ছে তারা মনে করছে এই রাস্তা হলে নরেন্দ্র মোদী সরকারের নাম হবে।
অন্যদিকে রাজ্যের দাবি, যে জমি অধিগ্রহণের কাজ শুরু হয়েছিল সেই কাজ প্রায় সত্তর শতাংশ এগিয়ে যাওয়ার পরও কেন্দ্র নতুন করে টাকা বরাদ্দ না করাতেই এই রেলপথ নির্মাণের কাজ থমকে রয়েছে।
একটা রেলপথের ফাইল পড়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমল থেকে কাজটা শুরু হয়েছিল, কাজটা অনেকটা এগিয়ে আছে। রেলপথ নির্মাণ করতে গেলে টাকা দরকার। Seventy five percent land already acquire হয়ে আছে। তো এক লাখ টাকা পাঠালে কি রেলপথ হয়? আমাদের এমপি তো কোনো কাজই করলেন না না পাঁচ বছরে।
রাজনৈতিক চর্চা চলছে, কিন্তু তাতে কি আর রেলের পথ এগোবে? লোকসভা ভোটের বছর কি আশার আলো দেখতে পাবেন বাঁকুড়াবাসী?
কবে শুরু হবে এই কাজ, সেটাই এখন জঙ্গলমহলে বিস্তীর্ণ এলাকার মানুষের কাছে সবচেয়ে বড় প্রশ্ন। বাঁকুড়া থেকে ক্যামেরায় বুধন কর্মকারের সঙ্গে হীরক মুখার্জি, টিভি নাইন বাংলা।
এই সপ্তাহের মাঝামাঝি আবার বৃষ্টির আশঙ্কা রয়েছে। এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে ঠান্ডা কমে যাবে। আমার আপনার ক্ষতি বলতে এইটুকুই, কিন্তু আসল ক্ষতির মুখে পড়বেন চাষিরা। তাদের ফসল তো নষ্ট হবেই, তাই নয়, ফসলের জন্য যে বীমা করে রেখেছেন তারা, সেই বীমার টাকা কি তারা পাবেন? চাষিদের অভিজ্ঞতা কিন্তু সুখকর নয় মোটেই। বীমার বিপদ কি কাটবে?
ওরা অন্নদাতা, ওরা খাটেন, ওরা মাঠে ঘাম ঝরান, ওরা আমাদের পেট ভরান। কিন্তু চাষিরাই এখন চরম বিপদের মুখে, কারণ প্রকৃতির খামখেয়ালিপনায় ফসল নষ্ট থেকে বীজ সারের কালোবাজারির ফাঁদ। ক্ষতির মুখে পড়েও নির্ধারিত সরকারি সাহায্য না পাওয়ায় বিপাকে অন্নদাতারাই। কৃষকদের পাশে দাঁড়িয়ে একাধিক সুযোগ সুবিধা ঘোষণা করেছে রাজ্য সরকার। তার মধ্যে রয়েছে শস্য বীমা। ফসল নষ্ট হলে কৃষকদের আর্থিক সাহায্য করতেই এই ব্যবস্থা। গত কয়েক মাসে অকাল বৃষ্টিতে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন হুগলির আলু চাষিরা। তাদের অভিযোগ, বীমার জন্য টাকা কাটলেও বীমা মিলছে না।
বিমা যে আমরা পয়সাটা দিয়েছি সেটা আমরা ক্ষতিপূরণ পাওয়ার জন্যেই দিয়েছি, নাহলে আমরা কেন বিমা দিতে যাব? বিমা না পেলে কী করবো, এবারে সংসার অচল। হ্যাঁ, বিভ্রান্তি তো বটেই, দিবে কি দিবে না, কী করবে সরকার।
প্রধানত সমবায় সমিতি থেকেই ঋণ নিয়ে চাষ করেন কৃষকরা। জানা গিয়েছে, গত বছর ঋণের উপর তিন শতাংশ হারে বীমার টাকা কাটা হয়েছিল, মাঝে আরও দুই শতাংশ যোগ হয়েছে। সব মিলিয়ে চলতি মরশুমে পাঁচ শতাংশ হারে বীমার টাকা কাটা হয়েছে। এখানেই কৃষকদের প্রশ্ন,
আলু চাষে সবটাই হারিয়ে ফেলেছি। লোনের টাকা আমরা প্রথম চাষেতে সবটাই হারিয়ে ফেলেছি। বীজ আড়াই থেকে তিন হাজার টাকা করে দাম, এক লগি দু হাজার টাকা বস্তা। এই যে ইন্স্যুরেন্সের টাকাটা হঠাৎ করে দুবার ধরে কেটে নিল, তাহলে আমাদের বোঝানো হচ্ছে না কেন যে এত পার্সেন্ট ইন্স্যুরেন্স কাটলে আপনার চাষের ক্ষতি হলে এত পার্সেন্ট আপনি ছাড় পাবেন।
বৃষ্টিতে আগেই আলু চাষের ক্ষতি হয়েছে। নতুন করে ঋণ নিয়ে কৃষকরা চাষ শুরু করতেই এবার মাথায় কুয়াশার মেঘ। চাষিদের আশঙ্কা, এবার নাবিধসা রোগ দেখা দিতে পারে, মানে নতুন করে ক্ষতির সম্ভাবনা। কিন্তু ভর্তুকি মিলবে কি করে? হুগলির আরামবাগের দিশেহারা কৃষকদের দাবি,
সব জায়গায় চাষিরা বলছে এরকম ক্ষতি হয়েছে, তাহলে সেই রকম ক্ষতির পরিমাণ একটা হিসেব করে চাষিদের সহযোগিতা করলে আশা করি চাষটা বেঁচে থাকবে, কৃষক বেঁচে থাকবে।
কৃষকরা বীমা নিয়ে বিভ্রান্ত, মহকুমা কৃষি দফতরও মুখ খুলতে নারাজ।
চাষিদের যে অভিযোগ, তাহলে অভিযোগটা একদম সত্যি।
ওটা আপনাকে আপনাকে তো জায়গা বলে দিলাম দাদা, আপনি হায়ার অথরিটিতে যান, আপনি সাব ডিভিশনে যান বা জেলাতে যান।
বীমা নিয়ে চাষিরা বিভ্রান্ত, যদিও কৃষি দপ্তরের আধিকারিক এই বিষয়ে কোনো বক্তব্য দিলেন না। তিনি বললেন জেলা অথবা সাব ডিভিশন অফিসে বক্তব্য নিতে হবে।
কৃষি দফতরের আধিকারিকরা চুপ, যদিও বীমা বিভ্রান্তি নিয়ে শাসক দলের দাবি,
দপ্তর অলরেডি ওনারা সার্ভে করে নিয়ে চলে গেছে। বিমার ব্যাপারেও অলরেডি ফর্ম দেওয়া চলছে, যে ফর্ম ফিল আপ করে তারা আমাদের দুয়ারে সরকার চলছে, সেখানে জমা দেবে। এরিয়ার মধ্যে যাদের দরখাস্ত থাকবে তারা সেই কৃষি বিমার তারা এটা পেয়ে যাবে।
তৃণমূল বলছে কৃষকরা তাদের টাকা পাবেন, কিন্তু সিপিএম এর অভিযোগ,
প্রতি বছরই একটা ফর্ম পূরণ হয়, করে রাখে, কিন্তু প্রকৃতভাবে কৃষকরা হচ্ছে যে এই কোনো ক্ষতিপূরণের টাকা পায় না। চাষিদিকে বিভ্রান্ত করা হচ্ছে।
বিজেপির অভিযোগ বীমার নামেও বেনিয়ম চলছে।
বিমার টাকা পাবে না ধরেই চলতে হবে। বিমা দেবো বলে হইচই করে একটা বেসরকারি কোম্পানি তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, কেন এলআইসিকে দিতে পারলো না?
কৃষকদের বিভ্রান্তি নিয়ে সমবায় সমিতির দাবি,
ক্লেম সেটেলমেন্ট হয় বিমা সংস্থা এবং সরকারের ইয়ে থেকেই, ওইখানে অফিস থেকেই ওইখান থেকে সেটেলমেন্ট হয়।
থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে, দিতে বাধ্য। আমাদের উনত্রিশটা সমবায় এই মুহূর্তে খুব সক্রিয় ভূমিকা পালন করছে আরামবাগে।
তা আশা করছি ঠাকুরের কাছে একটা, যে ঠাকুর দাদা এটা সরকারি লোকেরা এটা মঞ্জুর করে, কিছু অ্যালাউ করে ভালো, নাহলে আমাদের সব বিক্রি।
পরিষ্কার কথা বলছি, আমরা বইয়ের কানের সোনা বাঁধা রেখে আর মহাজনী সুদের উপর নির্ভর করে দ্বিতীয়বার চাষ করছি।
তাহলে আলু চাষিদের ভবিষ্যৎ কোথায় প্রশ্ন উঠেছে। আলু চাষিরা কি বিমার টাকা আদৌ পাবে? আরামবাগ থেকে ক্যামেরায় মধুসূদনের সঙ্গে তন্ময় বৈরাগী, TV nine Bangla.